হ্যালো এভরিওয়ান, কেমন আছো প্রত্যেকে? আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো এবং সুস্থ আছো। আমি Prabal Mitra, faculty of education centre Malda, চলে এসেছি আজকে তোমাদের জন্য রাষ্ট্রবিজ্ঞান অর্থাৎ একাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞান সাজেশন নিয়ে। তো তোমরা দেরি নয়, চটপট খাতা খুলে বসে যাও। আমি যে প্রশ্নগুলো তোমাদেরকে বলবো সেই প্রশ্নগুলো অবশ্যই কিন্তু তোমরা খাতাতে লিখে নেবে, কারণ এই প্রশ্নগুলি কিন্তু তোমাদের ফাইনালে আসবে এবং এই প্রশ্নগুলি কিন্তু তোমাদের 98% কমন আসবে, এটা কিন্তু আমি তোমাদের বলে রাখছি। তাই অবশ্যই ঝটপট খাতা নিয়ে বসে যাও। এবং তোমাদের বলে রাখি, তোমরা একাদশ শ্রেণীর ভাই বোনেরা যারা স্বল্প মূল্যে এখান থেকে সুবিধা পেতে চাইছো তারা অবশ্যই কিন্তু আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারো 8509456622 এই নাম্বারে। এখানে বাংলা, ইংরেজি, এডুকেশন, ইতিহাস, সংস্কৃত, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন এবং ভূগোলের মতো সাবজেক্টের তোমরা সুবিধা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? তো আর তো দেরি নয়, মাত্র আর কয়েকটা দিন, তারপরে কিন্তু তোমাদের চলে আসছে একাদশ শ্রেণীর পরীক্ষা এবং তার জন্য তোমরা যেটা সবথেকে বেশি ভয় পাও সেটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান। আর সেই রাষ্ট্রবিজ্ঞানের গুরুত্বপূর্ণ কয়েকটা প্রশ্ন আমি আলোচনা করে দেবো, এগুলোই তোমরা ভালো করে পড়ো, এখান থেকে কিন্তু তোমরা কমন পেয়ে যাবে, ঠিক আছে? তো তোমরা অবশ্যই কিন্তু খাতা পেন নিয়ে বসবে। চলে আসছি আজকের আলোচনাতে। আজকের আলোচনায় হচ্ছে সাজেশন। তো দ্বিতীয় অধ্যায় তোমরা প্রত্যেকেই জানো যে, সরি, প্রথম অধ্যায়, রাষ্ট্রবিজ্ঞানের প্রথম অধ্যায় থেকে যে সমস্ত বড় প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেগুলো আমি বলে দেবো, তোমরা অবশ্যই কিন্তু এগুলো খাতায় লিখে নেবে, ঠিক আছে? তো চলো শুরু করছি। প্রথম অধ্যায় থেকে তোমরা কোন কোন প্রশ্নগুলোকে পড়বে। প্রথম অধ্যায় থেকে যে প্রশ্নটা গুরুত্বপূর্ণ সেটা হলো রাষ্ট্রবিজ্ঞান পাঠের প্রয়োজনীয়তা সম্পর্কে আলোচনা করো। আবারও বলছি, রাষ্ট্রবিজ্ঞান পাঠের প্রয়োজনীয়তা সম্পর্কে আলোচনা করো, লিখে নাও। দুই নম্বর যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো রাষ্ট্রবিজ্ঞানের সাবেকি সংজ্ঞা ও রাষ্ট্রবিজ্ঞানের আধুনিক সংজ্ঞা বলতে কি বোঝো। আবারও বলছি, রাষ্ট্রবিজ্ঞানের সাবেকি সংজ্ঞা এবং রাষ্ট্রবিজ্ঞানের আধুনিক সংজ্ঞা বলতে কি বোঝো, ঠিক আছে? এই প্রশ্নটা কিন্তু প্রচণ্ড গুরুত্বপূর্ণ। তো এই দুটো প্রশ্ন তোমরা প্রথম অধ্যায় থেকে ভালো করে পড়ে যাবে। চলে আসছি দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায়ের ক্ষেত্রে তোমরা চারটে প্রশ্ন খুব মন দিয়ে ভালো করে পড়ে যাবে, আমি বলে দিচ্ছি। প্রথম প্রশ্ন, রাষ্ট্রের প্রধান বৈশিষ্ট্যগুলিকে ব্যাখ্যা করো। আবারও বলছি, রাষ্ট্রের প্রধান বৈশিষ্ট্যগুলিকে ব্যাখ্যা করো। দুই নম্বর যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে ঐতিহাসিক মতবাদ সমূহ আলোচনা করো। আবারও বলছি, রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে ঐতিহাসিক মতবাদ সমূহ আলোচনা করো।
3 নম্বর যেটা গুরুত্বপূর্ণ তোমরা পড়বে সেটা হলো রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে বল প্রয়োগের মতবাদ আলোচনা করো। রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে বল প্রয়োগ মতবাদ সম্পর্কে আলোচনা করো। 4 নম্বর যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে সামাজিক চুক্তি মতবাদটি ব্যাখ্যা করো। রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে সামাজিক চুক্তি মতবাদটি ব্যাখ্যা করো। দ্বিতীয় অধ্যায় থেকে এই চারটে প্রশ্ন পড়ে গেলেই হবে। চলে আসছি পরবর্তী অধ্যায় অর্থাৎ চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায় তোমরা পড়বে তিনটে প্রশ্ন। দেখো কি কি। প্রথম প্রশ্ন পড়বে আইনের উৎসগুলি আলোচনা করো। আইনের উৎসগুলি আলোচনা করো। 2 নম্বর পড়বে গণতন্ত্র এবং একনায়কতন্ত্রের পার্থক্য আলোচনা করো। গণতন্ত্র এবং একনায়কতন্ত্রের পার্থক্য আলোচনা করো। আর একটা পড়বে তোমরা গণতন্ত্র কাকে বলে, গণতন্ত্রের সুবিধা ও অসুবিধাসমূহ আলোচনা করো। গণতন্ত্র কাকে বলে, গণতন্ত্রের সুবিধা ও অসুবিধাসমূহ আলোচনা করো। চলে আসছি পরবর্তী অধ্যায় অর্থাৎ সংবিধান অধ্যায়। সংবিধান থেকে তোমরা দুটো প্রশ্ন ভালো করে পড়ে যাবে, ঠিক আছে? প্রথম যেটা পড়বে সেটা হলো ভারতের সংবিধানের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। ভারতের সংবিধানের বৈশিষ্ট্যগুলিকে আলোচনা করো। আর একটা তোমরা পড়বে সুপরিবর্তনীয় ও দুষ্পরিবর্তনীয় সরকারের পার্থক্য আলোচনা করো। কি বললাম? সুপরিবর্তনীয় এবং দুষ্পরিবর্তনীয় সরকারের পার্থক্যগুলি আলোচনা করো। এবার চলে আসছি পরবর্তী অধ্যায় অর্থাৎ অষ্টম অধ্যায়। অষ্টম অধ্যায় থেকে তোমরা কি পড়বে? অষ্টম অধ্যায় থেকে তোমরা পড়বে যুক্তরাষ্ট্রীয় সরকারের বৈশিষ্ট্য আলোচনা করো। কি বললাম? যুক্তরাষ্ট্রীয় সরকারের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। আর একটা যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো এককেন্দ্রিক ও যুক্তরাষ্ট্রীয় সরকারের পার্থক্য আলোচনা করো। এককেন্দ্রিক ও যুক্তরাষ্ট্রীয় সরকারের পার্থক্যগুলিকে আলোচনা করো। আর একটা পড়বে ভারতের সংসদীয় ব্যবস্থার প্রকৃতি আলোচনা করো। ভারতের সংসদীয় ব্যবস্থার প্রকৃতি আলোচনা করো। আর একটা পড়বে মন্ত্রিপরিষদ শাসিত সরকারের বৈশিষ্ট্যগুলিকে আলোচনা করো। মন্ত্রিপরিষদ শাসিত সরকারের বৈশিষ্ট্যগুলিকে আলোচনা করো। চলে আসছি একদম শেষ অধ্যায় অর্থাৎ দশম অধ্যায়ে, কারণ একাদশ দ্বাদশ অধ্যায় থেকে তোমাদের এমসিকিউ এসিকিউ আসছে, কোনো বড় প্রশ্ন আসছে না। কিন্তু দশম অধ্যায় থেকে তোমাদের যে বড় প্রশ্নগুলো পড়তে হবে সেগুলি হলো, প্রথমটা হলো ভারতের স্বীকৃত অর্থাৎ ভারতের সংবিধানে স্বীকৃত ধর্মীয় স্বাধীনতার অধিকারটি ব্যাখ্যা করো। ভারতের সংবিধানে স্বীকৃত ধর্মীয় স্বাধীনতার অধিকারটি ব্যাখ্যা করো। 2 নম্বর, ভারত সংবিধানের প্রতিবিধানের অধিকারটি আলোচনা করো। আবার বলছি, সংবিধানের প্রতিবিধানের অধিকারটি আলোচনা করো।
3 নম্বর যেটা পড়বে সেটা হলো ভারতীয় সংবিধানে শিক্ষার অধিকার সমূহ আলোচনা করো। আবারও বলছি, ভারতীয় সংবিধানে শিক্ষার অধিকার সমূহ আলোচনা করো। আর একটা পড়বে যেটা, সেটা হচ্ছে মৌলিক অধিকার ও নির্দেশমূলক নীতির পার্থক্য আলোচনা করো। আবারও বলছি, মৌলিক অধিকার ও নির্দেশমূলক নীতির পার্থক্য আলোচনা করো। ঠিক আছে, তো একাদশ শ্রেণীর তোমাদের সাজেশান দিয়ে দিলাম। এই কটা প্রশ্ন তোমরা ভালো করে পড়ে যাও, অবশ্যই এখান থেকে তোমরা কমন পাবে, কেননা প্রতি বছর আমাদের এই এডুকেশন সেন্টার থেকে অর্থাৎ Abhisek Maitra চ্যানেল থেকে প্রতি বছরই কিন্তু কমন এসছে এবং প্রতি বছরই কিন্তু র্যাঙ্ক হয়েছে। তাই আশা করছি তোমরা একাদশ শ্রেণীতে যদি ভালো করে পড়াশোনা করো, দ্বাদশ শ্রেণীতে সবসময় তোমরা আমাদেরকে সাথে পাবে, সবসময় কিন্তু আমরা তোমাদের সাথে থাকবো এবং তার সাথে তোমাদের ভালো রেজাল্ট করার দায়িত্ব কিন্তু আমাদের থাকবে। তাই প্রত্যেকে একাদশ শ্রেণীর পরীক্ষাটা ভালো করে দাও, প্রত্যেকের জন্য অল the best, প্রত্যেকের পরীক্ষা খুব ভালো হোক, অনেক শুভকামনা রইল। এবং আবারও আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, তোমরা যারা যারা এখান থেকে কিছুদিনের জন্য হলো, কারণ কিছুদিন পরেই তোমাদের পরীক্ষা, তো যারা যারা তোমরা সুবিধা পেতে চাইছো এখানে, তারা কিন্তু স্বল্প মূল্যে যারা সুবিধা পেতে চাইছো তারা অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ করো 8509456622 এই নাম্বারে। আমাদের এখানে তোমরা পেয়ে যাবে বাংলা, ইংরেজি, ইতিহাস, সমাজতত্ত্ব, সংস্কৃত, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন এবং ভূগোলের মতো সাবজেক্টগুলি। তো দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। আজকের মতো চলি, প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো। টাটা।